সুপ্রভাত। আজ আবারও তোমাদের সামনে উপস্থিত হলাম। এর আগের ক্লাসে আমরা একটা সমকোণী ত্রিভুজ থেকে ত্রিকোণমিতির অনুপাতগুলো বের করেছিলাম। আজকে আমরা ত্রিকোণমিতির আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস শিখব, সেটা হলো তোমরা সাইন জিরো ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রি পর্যন্ত, এমনকি অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতের জিরো ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রি পর্যন্ত যে মানগুলো, সেই মানগুলো তোমরা মুখস্থ করো। কিন্তু আমার এই পদ্ধতি অনুসরণ করো, তোমাদের মুখস্থ করা লাগবে না, তোমরা সহজেই এই মানগুলো নিজেরাই বার করতে পারবে। একটা সহজ পদ্ধতি, তোমরা আমার বোর্ডের দিকে ভালো করে লক্ষ্য করো। মনে করো আমি ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতের নাম লিখছি, আমি এদেরকে লাইন করলাম, এরা সবগুলো লাইনে অন্তর্ভুক্ত হয়ে গেল। এখন এখন দেখো কতগুলো ব্লকে ভাগ করেছি, এগুলোতে ডিগ্রি চিহ্ন দেওয়ার জন্য আরেকটা ঘর করলাম। এটা জিরো ডিগ্রি, এটা থার্টি ডিগ্রি, এটা forty five degree, sixty degree, ninety degree. এখন আমি পাঁচটা সংখ্যা নেব, zero one two three four, পাঁচটা সংখ্যা। এই সবগুলো সংখ্যাকে চার দিয়ে ভাগ করব।
এবার ভাগফলগুলোকে রুট করব। দেখো যেটা করলাম এর ফল ফলাফলগুলো, এর যে সমস্ত ফলাফল আমরা পাবো সেগুলো সাইনের মানগুলো বের হয়ে যাবে। এবার দেখো আমরা যদি জিরোকে ফোর দ্বারা ভাগ করি তাহলে জিরোই হয়, এবং এই জিরোকে যদি রুট করি তাহলে জিরো হয়। এটা সাইন জিরো ডিগ্রিতে নামালাম। ওয়ানকে যদি রুট করি তাহলে ওয়ান হয়, ফোরকে যদি রুট করি তাহলে টু হয়। Sine thirty degree equal to one by two. এখানে দেখো টু আর ফোর যদি কাটাকাটি করা হয় তাহলে উপরে ওয়ান থাকবে আর নিচে টু থাকবে। এটাকে যদি রুট করা হয়, এই ওয়ান আর নিচে টুকে যদি রুট করা হয়, ওয়ানকে রুট করলে হবে ওয়ান আর টুকে রুট করলে হবে ওয়ান বাই টুকে রুট করলে হবে রুট টু। ওয়ানকে রুট করলে ওয়ান, টুকে রুট করলে রুট টু। এবার এই থ্রিকে যদি রুট করি তাহলে রুট থ্রি, আর যদি ফোরকে রুট করি তাহলে টু। এখানে ফোর আর ফোর কাটাকাটি হয়ে ওয়ান হচ্ছে, ওয়ানকে রুট করলে ওয়ান হবে। তোমরা দেখতে পাচ্ছ যে সাইনের সবগুলো মান পেয়ে গেছি। এবার আমরা এই মানগুলো শেষের মানটা প্রথমে আনবো, তারপরেরটা এখানে আনবো, তারপর একের পর এক পরিবর্তন করব। দেখো শেষের মানটা আনলাম ওয়ান, অর্থাৎ cos zero degree equal to one. Sixty ডিগ্রির মানটা থার্টি ডিগ্রিতে নিয়ে আসবো, অর্থাৎ এত। এখানে এইটাই থাকতেছে, তারপর হাফটা এখানে চলে আসতেছে, সবার শেষে জিরো যাচ্ছে, কসের মানও পেয়ে গেলাম। একদম সহজ ব্যাপার। এবার আমরা যদি সাইনকে কস দ্বারা ভাগ করি তাহলে ট্যান পাবো। তুমি জিরোকে ওয়ান দ্বারা ভাগ করো জিরো হবে। যদি হাফকে রুট থ্রি বাই টু দ্বারা ভাগ করো, উল্টালে টু আর টু কাটাকাটি হয়ে যাবে, ওয়ান বাই রুট থ্রি হবে। এবার যদি তুমি ওয়ান বাই রুট টুকে ওয়ান বাই রুট টু দ্বারা ভাগ করো তাহলে ওয়ান হবে, আর এইটাকে হাফ দ্বারা যদি ভাগ করো তাহলে রুট থ্রি হবে। এখন একটা কথা, ওয়ানকে জিরো দ্বারা যদি ভাগ করো, মনে রাখবা যে কোনো কিছুকে জিরো দ্বারা ভাগ করলে সেটা অসংজ্ঞায়িত হয়, অর্থাৎ এর কোনো সংজ্ঞা দেওয়া যায় না, অসংজ্ঞায়িত। তো অসংজ্ঞায়িত এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। আমি অসংজ্ঞায়িতটাকে এই চিহ্ন দ্বারা প্রকাশ করলাম।
আর এর মান হলো ওয়ান বাই জিরো। এবার লক্ষ্য করো, আমরা জানি যে ট্যানের বিপরীত হচ্ছে কট, এই জন্য এইগুলোকে যদি প্রথম শেষেরটাকে প্রথমে আনি, তারপরেরটাকে তারপর আনি, তাহলে আবার ট্যান থেকে আমরা কট পেয়ে যাব। দেখো, প্রথমেই অসংজ্ঞায়িত নিয়ে আসলাম, তারপর রুট থ্রি নিয়ে আসলাম, ওয়ান নিয়ে আসলাম, ওয়ান বাই রুট থ্রি, শেষে জিরো, অর্থাৎ ট্যান থেকে কট পেয়ে গেলাম। এবার আমরা জানি কসের বিপরীত হচ্ছে সেক, কসগুলোকে উল্টালে সেক পাবো। দেখো তো, কসের ওয়ানকে উল্টালে ওয়ানই হয়, এইটাকে উল্টালে টু বাই রুট থ্রি হয়, এইটাকে উল্টালে রুট টু হয়, এইটাকে উল্টালে শুধু টু হয়, আর জিরোর নিচেও তো ওয়ান আছে, সব কিছুর নিচেই ওয়ান থাকে, জিরোর নিচেও ওয়ান আছে। সুতরাং এইটাকে যদি উল্টাই one by zero, one by zero মানে অসংজ্ঞায়িত, সুতরাং এটা অসংজ্ঞায়িত হয়ে গেল। আবার যদি আমরা ঠিক আগের মতো শেষেরটাকে প্রথম দিকে আনি অথবা সাইনকে উল্টাই, তাহলে কস কোসেক পেয়ে যাব। সাইনকে যদি জিরোকে উল্টাও তাহলে ওয়ান বাই জিরো অর্থাৎ অসংজ্ঞায়িত, যদি এইটাকে উল্টাও টু, যদি এইটাকে উল্টাও রুট টু, যদি এইটাকে উল্টাও টু বাই রুট থ্রি। এবং একটা জিনিস লক্ষ্য করো, ওয়ান বাই জিরো এটাকে উল্টালে জিরো বাই ওয়ান হয় না, জিরো বাই ওয়ান মানে জিরো, অর্থাৎ এটার মান জিরো। সুতরাং দেখতে পাচ্ছ তোমাদের এটা মুখস্থ করার কোনো দরকার নেই, তোমরা সবসময় মুখস্থ করে থাকো। শুধু তোমরা না, আমার যতদূর জানা আছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের ছেলেমেয়েরা এটা সরাসরি মুখস্থ করে এবং মুখস্থ করে এর মান বের করে। আসলে এগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। তোমরা আমাদের এই অনুশীলন, আমাদের এই পদ্ধতি অনুশীলন করো, দেখবা তোমরা সহজে এগুলো মনে রাখতে পারবা। আমি সারা দেশের প্রত্যন্ত অঞ্চলের ছাত্রছাত্রীদের বলছি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো তোমরা অনুশীলন করো। আমি আশা করব যে এটা অনুশীলন করলে তোমাদের মেধা অনেকাংশে বাড়বে এবং আগামী দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় তোমরা ভালো রেজাল্ট করবে, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। আল্লাহ তোমাদের সহায়ক, আর আমাদের জন্য তোমরা দোয়া করো যেন আমরা তোমাদেরকে আরও ভালো কিছু দিতে পারি। আল্লাহ হাফেজ।